আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দীর্ঘদিন পর লাইভে আসলাম, প্রায় সপ্তাহখানেক হয়ে গেছে, এই ফাঁকে অনেক কিছু ঘটে গেছে আমাদের। আবার একটা অ্যানাউন্স করার জন্য আসলে আসছি মূলত, আর সেটা হলো আপনারা Bulgaria র যাদের পারমিট আসছে, অ্যাপ্রুভাল আসছে, এরকম অনেকেই আছেন Bangladesh এ যারা ইন্ডিয়ার ভিসা অনেকে পাননি, আবার অনেকে ভিসা পেয়েছেন কিন্তু তাদের Bulgaria এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না, তারা জমা করাতে পারেন না। এছাড়াও আরেকটা বড় প্রবলেম হচ্ছে সেখানে ইয়েটা করানো যায় না, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্টেশন করাইতে খুব জটিলতার মধ্যে পড়ে আছি আমরা সবাই। তো এই দুটো বিষয় সহ Bulgaria এম্বাসি সংক্রান্ত যতগুলো প্রবলেম আছে সেগুলো যাতে সমাধান হয় এবং আমাদের যারা ভিসা প্রত্যাশী আসে, যারা অনেক দিন থেকে পারমিট নিয়ে বসে আছে, কন্ট্যাক্ট লেটার এবং তাদের অ্যাপ্রুভাল সহ চলে আসছে, তারা জমা করাতে পারছে না। এতে কি হয়, কাগজপত্রগুলা মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, অনেকের তো একদম শেষ পর্যায়ে আছে। তো এগুলো যাতে খুব নিরসন হয় দ্রুত, সে উপলক্ষে আমরা ইনশাল্লাহ, হ্যাঁ, তো এই বিষয়টাকে ইয়ে করার জন্য ইনশাল্লাহ আমরা আগামী দিন সকালে সচিবের কাছে একটা লিখিত দরখাস্ত আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। এই উপলক্ষে আমাদের যারা অ্যাপ্লিক্যান্ট আছেন, এছাড়াও আরো অনেকেই আছে, তাদের একটা নামের তালিকা, পাসপোর্ট নাম্বার সহ এগুলো সাজিয়ে আমরা কালকে সকাল নয়টায় ইনশাল্লাহ পররাষ্ট্র যে মন্ত্রণালয় আছে সেখানে আমরা এটা সাবমিট করতে যাব। যদি আপনারা কেউ আমাদের সাথে ইয়েতে থাকতে চান তাহলে আমার মনে হয় ভালো হবে। আমরা অনেকেই আছি এখানে ইনশাল্লাহ, আমাদের তো অনেক ক্লায়েন্ট আছেন, এছাড়া আরো অনেকেই আছে যারা হচ্ছে আমাদের সাথে এটাতে থাকবে আর কি ইনশাল্লাহ। তো যেহেতু আমাদের প্রত্যেকেরই এটার জন্য অনেক বেশি উদ্বিগ্ন অবস্থা আছে, অনেকে ইন্ডিয়ার বিষয় করছে, বিষয়ের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আবার অনেকের বিষয় হয় না, কারণ ইন্ডিয়াতে যে ধরনের বিষয় নিয়ে যায় সাধারণত Bulgaria র এম্বাসিতে সাবমিট করার জন্য, তাদের সেই ধরনের ভিসাগুলো এখন দিচ্ছে না, বন্ধ করে রাখছে বলা চলে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে বিষয়টা এখন চালু আছে এটা দিয়ে আসলে ওইখানে গিয়ে তেমন কিছু হবে না। আর পাশাপাশি হচ্ছে Bulgaria এম্বাসিতে আসলে মূল প্রবলেমটা, তো তার বিকল্প ইয়া তৈরি করার জন্য যাতে ওরা ব্যবস্থা করে দেয়, কারণ এটা তাদেরই দায়িত্ব। Bangladesh থেকে প্রতি বছর না প্রতি মাসে অসংখ্য লোক ইন্ডিয়াতে এবং নেপালে যায়, কেউ ক্রোয়েশিয়া এম্বাসিতে এম্বাসি ফেস করতে যায়, কেউ Bulgaria এম্বাসি ফেস করতে যায়। তো আবার অনেকে আছে পোল্যান্ড আছে, পর্তুগাল আছে, নানা দেশের কাজগুলো আসলে মূলত ইন্ডিয়া থেকেই হয়, Bangladesh থেকে এগুলো হয় না সাধারণত। এম্বাসি নাই, ভিএফএস গ্লোবালের পূর্ণাঙ্গ কোনো অফিস নাই। এসব বিষয়ও আমাদেরকে খুব বেশি সোচ্চার হতে হবে। আশা করছি আগামী দিনে আমরা যে উদ্যোগ নিয়েছি সেটার মাধ্যমে এটা শুরু হবে ইনশাল্লাহ। তো সবাই আমাদের সাথে থাকবেন। আশা করছি আমরা সবাই মিলে যখন বিষয়টা তাদের নজরে আনবো, অবশ্যই এটা একটা আশু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এটা যদি আমরা করতে না পারি, ব্যর্থ হই, তাতে করে আমাদেরই ক্ষতির সম্ভাবনা বেশি। কারণ এই ওয়ার্ক পারমিট এবং যে অ্যাপ্রুভাল লেটার সহ যেসব কাগজপত্র আছে সেগুলো অনেকেরই একদম মেয়াদ শেষের দিকে চলে আসছে। আর আরেকটা বিষয় হলো যে ইন্ডিয়াতে কখন কি হয় জানি না আমরা, এটার জন্য একটা মানে ব্যবস্থা করাটা জরুরি আমি মনে করি। কারণ Bangladesh এর আশেপাশে আরো অনেক দেশ আছে যাদের ইন্ডিয়ার না গিয়েও আমরা ওইসব দেশে যদি আমাদের সরকারের তরফ থেকে হোক কিংবা নীতি নির্ধারণ নির্ধারকদের তরফ থেকে হোক, যদি এরকম একটা বন্দোবস্ত করে যে আপনারা ইন্ডিয়া যেতে হবে না, আপনারা হয়তো ভিয়েতনাম যান, চায়না যান, কি বলে থাইল্যান্ড যান, বা অন্যান্য যেসব দেশগুলোতে Bangladesh এর নিকটবর্তী যেসব দেশগুলোতে Bulgaria র এম্বাসি আছে সেসব দেশে যদি আমাদের একটা ব্যবস্থা, তাহলে আমরাও চাই, মনে প্রাণে চাই আমরা ইন্ডিয়া ইন্ডিয়াকে অ্যাভয়েড করতে চাই, আমরা এইদিকে জমা করানোর জন্য ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর এটা যদি রাষ্ট্রীয়ভাবে বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে যদি Bulgaria এম্বাসির সাথে যোগাযোগ করা হয় বা তাদের প্রশাসনের সাথে, মিনিস্ট্রির সাথে যদি যোগাযোগ করা হয়, তাহলে আমার মনে হয় এটা খুব দ্রুত এটা সমাধান হওয়া সম্ভব। এবং এটা করতে হলে আমাদেরকে বিষয়টা, এই যে আমরা এই সমস্যার মধ্যে পড়ে আছি, বিষয়টা তাদের নজরে আনতে হবে। তো তারই অংশ হিসেবে আমরা এটা করার জন্য সচেষ্ট হয়েছি ইনশাল্লাহ। আশা করছি আগামী দিন আমরা সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে আমরা পৌঁছে যাব। আপনারা যদি অংশগ্রহণ করতে চান আমাদের সাথে। অনেক ভুক্তভোগী আছে Bangladesh এ, তাদের মধ্য থেকে যারা ঢাকায় আছেন বা আশপাশে আছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের আশপাশে যারা আছেন বা আমাদের অফিসের আশপাশে যারা আছেন, আপনারা যদি আমাদের সাথে অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আমরা সবাই মিলে এটা আমরা তাদের দৃষ্টিতে আনবো ইনশাল্লাহ। তো আশা করছি এটা যদি আমরা করতে পারি তাহলে এই সমস্যাগুলোর সমাধান আশা করা যায় হয়ে যাবে ইনশাল্লাহ। আর অনেক কথা বলার ছিল, এখন আর এসব বিষয়ে কিছু বলি না। আগামী দিন যাই আমরা ওইখানে দেখি কি রেজাল্ট আসে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর সবাই আমি মনে করি যে এইসব বিষয়ে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতে হবে। সোশ্যাল মিডিয়ায় ভুক্তভোগীরা অনেকে গ্রুপ টুপ করে নানাভাবে চেষ্টা করছে। এবং এই যে আমরা আগামী দিন এটা করতে যাচ্ছি, এটাও কিন্তু আমাদের এই ভাইদেরই চেষ্টার একটা ফল আমি বলবো। এবং তারা এই যে উদ্যোগটা নিতে নিয়েছে এবং এখানে করলে যে একটা ভালো ফলাফল আসতে পারে অতটুকু পর্যন্ত যে তারা চিন্তা করতে পেরেছে, এটাই আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি আমি মনে করব। এবং এটা আমাদের জন্য অনেক বেশি সহযোগিতা হয়েছে। না না ভাই, আমি তো আজকে প্রশ্ন উত্তর পড়তে পর্বের জন্য আসিনি, আমি Bulgaria র এই বিষয়টা নিয়ে অ্যানাউন্স দেওয়ার জন্য আসছি যে আমরা কালকে যাচ্ছি, তাদের দৃষ্টিতে বিষয় দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তারপরে আমরা একটা জোরালো একটা ভূমিকা রাখতে পারি বা একটা জোরালো আওয়াজ তুলতে পারি যে Bangladesh থেকে যারা ইন্ডিয়ামুখী আর কি, ইউরোপের ভিসার প্রাপ্তির ক্ষেত্রে সবাই ইন্ডিয়ামুখী, ইন্ডিয়া না গিয়ে Bangladesh এ যদি কিছু ব্যবস্থা করা যায়, হয়তো পারে একটা ভিএফএস গ্লোবাল যদি পরিপূর্ণ একটা অফিস হয়। Bangladesh এ তো ভিএফএস গ্লোবাল অফিস আছে, তারা এখন যে ধরনের বিষয়গুলো নেয়, মানে যে যেসব দেশের ভিসা আবেদনগুলো তারা নিচ্ছে, এগুলো সাধারণত ভিসা হয় না। ডেনমার্ক, সুইডেন, কি বলে কানাডা, অস্ট্রেলিয়া, এগুলোতে ভিসাই হয় না। তো খামাখা এখানে গিয়ে জাস্ট খালি ওই যে এম্বাসি ফিটা ওরা খালি আদায় করে, আর কিচ্ছু না। এইটা একটা ব্যবসা আমি মনে করি, ভিএফএস গ্লোবালেরও ব্যবসা হয়, এম্বাসিগুলোরও ব্যবসা হয়। বাট ভিসার প্রাপ্তির ক্ষেত্রে যেসব দেশগুলা বা ভিসা দেওয়ার ক্ষেত্রে যেসব দেশগুলো আগে আছে, যেখানে ওয়ার্কার লাগে, আপনারা জানেন যে Bangladesh থেকে যারা ইউরোপের বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা যায়, তাদের ম্যাক্সিমামই ধরেন আনস্কিল্ড এবং বলা চলে যে ইংলিশও অত বেশি দক্ষ না, এবং শুধু বহু পরের কথা, বাংলা পড়তেও পারে না, এরকম লোকের সংখ্যা প্রচুর, কিন্তু তারা পরিশ্রমী এবং কাজ জানে। তো এই যে সবকিছু মিলিয়ে কাজ জানে, কাজ জানে না, আপনার স্কিল্ড, নন স্কিল্ড, তারপরে ইংলিশ জানে না, এইসব ভাই, তো এই এই বিষয়গুলোর প্রেক্ষিতে যারা আমাদের দেশ থেকে যায় তাদের ম্যাক্সিমাম হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা যায়। আর এইসব দেশই হচ্ছে আপনার ক্রোয়েশিয়া, Bulgaria, সার্বিয়া, না এই দেশগুলো, বিশ্বাস করেন এর কোনোটাই Bangladesh এ নাই, ঠিক আছে, এর কোনোটাই Bangladesh এ নাই। যদি Bangladesh এ করা যায় তাতে কি হবে, আমাদের এই যে বছরে বিশ্বাস করেন হাজার হাজার মানুষ ওইখানে যাচ্ছে, ইন্ডিয়াতে যাচ্ছে, নেপালে যাচ্ছে, এবং এতে করে কোটি কোটি টাকা নষ্ট হচ্ছে। এক একটা মানুষ যদি ইন্ডিয়াতে গিয়ে তিন মাস থাকে, আপনি চিন্তা করেন কত টাকা নষ্ট হয়। একটা মানুষ যদি নেপালে গিয়ে চারি মাস থাকে, বুঝেন আপনি কত টাকা নষ্ট হয়। তো সবকিছু মিলিয়ে যদি আমরা আমাদের কাজগুলো আমাদের দেশেই করতে পারি, তাহলে আমাদের যারা ভিসা আবেদন করে আছে, ধরেন তারা আমার কাছে ফাইল জমা করলো, পারমিট আসলো, ঢাকায় গুলশানে তাদের ধরেন যে ভিএফএস গ্লোবালের পরিপূর্ণ অফিস আছে, সেখানে ক্রোয়েশিয়ার ফাইল জমা নেয়, সেখানে Bulgaria জমা নেয়, সেখানে হাঙ্গেরির ফাইল জমা নেয়, সার্বিয়ার ফাইল জমা নেয়, কাজগুলো এখান থেকেই হয়ে যাচ্ছে। তাহলে কি হয়, তাদের একটি পেশা নষ্ট হয় না, যে যে পেশা আছে সে সেটাতে যুক্ত থেকে প্রসেস করতে পারে। এতে কি হবে, খরচের পরিমাণটা অনেক কমে যাবে। আমার কাছে মাঝে মাঝে অনেক ভাইরা আসে যে তাদের আসলে যাওয়ার খুবই ইচ্ছা, পারিবারিক সামর্থ্য নাই তাদের, সেই হিসেবে তারা এমন সব আবদার করে যেগুলো আসলে রাখাও আসলে আমার পক্ষে সম্ভব হয় না। আমি তাদের কাছে সবসময় ক্ষমা চাই যে ভাই আমার পক্ষে তো সম্ভব না, অন্য কোথাও আপনারা ট্রাই করেন। বললে ভাই কোথাও এইভাবে পাওয়া যাচ্ছে না। তো এই যে ধরেন একটা বর্ধিত খরচ, বাড়তি যে খরচটা হয় ইন্ডিয়ামুখী হওয়ার ফলে, সেটা যদি কোনো রকম রোধ করা যায় তাহলে আমাদের নিজেদের জন্যই কিন্তু ভালো হয় এবং আমাদের এই টাকাগুলো ইন্ডিয়াতে যাওয়ার কোনো মানে হয় না এবং নেপালে যাওয়ার কোনো মানে হয় না, এই টাকাগুলো আমাদেরই থেকে যায়। তো এই বিষয়গুলো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সংশ্লিষ্টদের একদম নজর আনার জন্য, যাতে Bangladesh এ একটা পরিপূর্ণ ভিএফএস গ্লোবালের সেন্টার হয় অথবা একটা ক্রোয়েশিয়ার এম্বাসি হয়, কিংবা মানে বুলগেরিয়ার এম্বাসি হওয়ার মানে এর কোনো বিকল্প নেই, এটা হইতে হবে। আর পাশাপাশি হচ্ছে যে ক্রোয়েশিয়া সহ অন্যান্য যে দেশগুলো আছে যেগুলোর Visa আবেদনের জন্য আমরা ইন্ডিয়ামুখী, সেই দেশের এবং সেই দেশগুলোর একটা পরিপূর্ণ পূর্ণাঙ্গ ভিএফএস গ্লোবাল যদি Bangladesh এ থাকে এবং খুব দ্রুত যাতে এটা করে, সেটা আমরা তাদের প্রতি দাবি রাখবো ইনশাআল্লাহ। তো সবাই এই ব্যাপারে সোচ্চার থাকবেন। আমরা আহ্বান করলে আশা করছি যে কোথায় কিভাবে কখন কি করতে হবে সেটা আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে আমরা শেয়ার করবো। আশা করি সবাই মিলে সোচ্চার হলে এই বিষয়টা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এখন যে যারা সরকারে আছেন তারা নিঃসন্দেহে দেশপ্রেমিক তরুণ তরুণ নেতৃত্ব, এবং আশা করছি তাদের নজরে বিষয়টা আনলে এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা আরো বেশি সোচ্চার হন, সোশ্যাল মিডিয়া লেখালেখি করেন, প্রয়োজনে একজন ভিডিও বানান, ইউটিউবে ফেসবুকে পোস্ট করেন, নানাভাবে আপনারা প্রচার প্রচারণা চালান। চালালে কি হবে, এই বিষয়গুলো তাদের নজরে আসবে এবং আমরাও লিখিত আকারে এগুলো তাদের নজরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার সবার সাথে ইনশাল্লাহ। আগামী দিনের কাজটা যাতে ভালোভাবে সুসম্পন্ন হয় সেই জন্য কেউ যদি আমাদের সাথে চান অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ পররাষ্ট্র মন্ত্রণালয়ে। সকাল সাড়ে আটটার মধ্যে আমরা ইনশাল্লাহ উপস্থিত হয়ে যাবো, নয়টা আমরা সংশ্লিষ্ট ব্যক্তির কাছে এটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। অর্থাৎ সচিবের সাথে দেখা করবো, তার কাছে তার হাতেই আমরা এটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই এই যে প্রচেষ্টা সেটা যাতে আমরা সবাই মিলে করতে পারি এবং এটা যদি একটা গণ কি বলে দাবিতে পরিণত করতে পারি। গণদাবি কেন বলছি, যারা প্রবাসী বা যারা প্রবাসী যেতে চাচ্ছে, এটা একটা কিন্তু বিরাট একটা কি বলে অনেকগুলো মানুষ কিন্তু যায় প্রতি বছর, মানে মূল যে আমাদের জনগোষ্ঠী আছে এটা বিশাল একটা অংশ কিন্তু এই বিদেশমুখী। তো সুতরাং তাদের দাবি দেওয়া যদি আমি মনে করি যে পৌঁছানো যায়, এটা ওরা ফেলতে পারবে না, ঠিক আছে, সংশ্লিষ্ট প্রশাসন এগুলো ফেলতে পারবে না, কারণ তারা Bangladesh এর যে অবকাঠামো উন্নয়ন বলেন বা এই যে কাঠামো তৈরিতে প্রবাসীদের এই ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি। তো সুতরাং প্রবাসীদের কোনো দাবি দেওয়া কিন্তু ওরা মানে ফেলতে পারে না। তো আমাদের কাজ হলো তাদের কাছে পৌঁছে দেওয়া এবং দাবিগুলো আদায় করে নেওয়া। এই জন্য আমরা সবাই মিলে তাদেরকে কাঁধে কাঁধ রেখে আমরা এগুলোর জন্য সোচ্চার হবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং সবাই আওয়াজ তুলবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আগামী দিন আমাদের যেই উদ্দেশ্য সেটা সফল হয়, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।